জাদুর বস্তু ঘরের কোন স্থানে আছে, কোথায় আছে, ছোট্ট এই আমলের মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক আপনাকে দেখায় দিবে কোথায় আপনার ঘরের মধ্যে অথবা কোথায় আপনার বাড়ির কোন আঙ্গিনাতে জাদুর বস্তু রেখে গেছে শত্রুপক্ষ অথবা জিন জাতির মাধ্যমে। আপনি স্বপ্নের মাধ্যমেই ইনশাল্লাহ এক রাতে খুঁজে বের করতে করতে পারবেন আপনার কোন শত্রু অথবা কোন শত্রু জিনের জিনদের মাধ্যমে শত্রুর ক্রিয়াগুলা, শত্রুর বস্তুগুলা আপনার বাড়ির মধ্যে, আপনার ঘরের ভিতরে রেখে গেছে। এমনই একটি ছোট্ট এবং বড় ফজিলতপূর্ণ একটি আমলের কথা বলে দিব। যদি আমলটি করতে পারেন আল্লাহর অশেষ রহমতে ইনশাআল্লাহ আপনার জাদুর বস্তুগুলা আপনি পেয়ে যাবেন। শুধুমাত্র এই হরফগুলার মাধ্যমে, সূরা কলমের এই হরফ, সূরা কলমের প্রথম আয়াত যেমন কাফ হা আইন সদ, এই অক্ষরগুলা শুধু কাগজে লিখবেন, পানিতে ধৌত করবেন। এরপরে আপনার আর কিছু করতে হবে না, এই পানিগুলো আপনার ঘরের আশেপাশে ছড়িয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনার স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা জাদুর বস্তুগুলা কোথায় আছে, কে রেখেছে, কিভাবে রেখেছে, সব তথ্যগুলা আপনার চোখের মধ্যে ভেসে উঠবে। সেই আমলটি করার জন্য কোন নিয়মে আমলটি করতে হবে, কোন সময় আমলটি করতে হবে, এই বিষয়গুলো এখন এক এক করে ধারাবাহিকভাবে আমি আলোচনা করব। ধৈর্যের সাথে আজকের ভিডিওটা যদি দেখতে পারেন, শুনতে পারেন, আপনার কপালটা খুলে যাবে। শত্রুর পতিত যেই ফাঁদ অথবা জাল আপনার জন্য করেছে শত্রু আপনাকে ক্ষতি করার জন্য, সে ক্ষতি থেকে মহান আল্লাহ তাআলা হতে পারে এই আমলের ওসিলায় আপনাকে বাঁচিয়ে দিতে পারেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিতে পারেন। তাই এখন থেকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। একটা সেকেন্ডের জন্য ভিডিও কেউ স্কিপ করবেন না, ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ দিয়ে শুনবেন। যদি এখন আপনার সময় না থাকে স্টপ করেন, পরবর্তী সময় হলে আবার দেখেন। প্রিয় দর্শক, আমলটি করার জন্য আপনাকে সুনির্দিষ্ট একটি সময় বেছে নিতে হবে। এই আমলটি দিনে করা যাবে না, অবশ্যই রাতের বেলা আমলটি করতে হবে। প্রিয় দর্শক, রাতের বেলা যেহেতু আমলটি করবেন, সেই জন্য আগ থেকে নিজেকে ভালোভাবে গুছিয়ে নেবেন, পয় পরিষ্কার করে নেবেন। পবিত্র সাফ অবস্থায় আপনি আমলটি করার জন্য পবিত্র জামা কাপড় পরিধান করবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এক গ্লাস পানি অথবা তদুপরি যে পানি আপনার প্রয়োজন, আপনার কাছে যতটুকু পানির প্রয়োজন আছে ওই পানিগুলো আপনার সামনে উপবেশন করবেন, অর্থাৎ সামনে রেখে দিবেন। রেখে আপনি যখন আমলটি করবেন তার আগ মুহূর্তে নিজেকে ভালোভাবে পবিত্র করবেন অজুর মাধ্যমে। এরপরে আপনি আমলটি করার জন্য ঠিক পশ্চিম দিকে আপনার চেহারাটাকে তাকিয়ে নামাজের শুরুতে বসবেন।
বসে আপনি আমলটি করবেন। অনেকে মনে করতে পারেন যে এত কিছু তো পারবো না। আরে ভাই, একেবারে সহজ। কিছু আপনার সুখ করতে হলে কিছু কষ্ট আগ দিয়ে করতে হবে। আপনি ক্ষতি থেকে বাঁচার জন্য অবশ্যই আমলটি করতে হবে। আপনি যদি মনে করেন আপনি অনেক পয়সা হলা, আপনি অনেক টাকাওয়ালা, আপনি অনেক হ্যাডামওয়ালা, যে কোনো কবিরাজকে বলে দিলে করে দিবে, যে কোনো কবিরাজকে টাকা দিলে করে দিবে। বর্তমান সমাজে এমনও এমনও কবিরাজ আছে যে সমস্ত কবিরাজরা আপনাদের সামনে আপনাদের চোখে বেলকিবাজি করে তারা আপনার বাড়ি থেকে তাবিজ বের করে দিবে, জাদুর বস্তু বের করে দিবে। এমন কোনো বস্তু মূলত সে আগ থেকেই সেই সাথে করে নিয়ে এসেছিল এবং আপনার বাড়ি থেকে কিছুই বের করে নাই। আপনার চোখের সামনে দেখাবে হাতের ম্যাজিকের মাধ্যমে, চোখের বেলকির মাধ্যমে, কিন্তু আপনি বোকা সেজে তা তাকে টাকা দিয়ে দিবেন, মোটা অঙ্কের অ্যামাউন্ট দিয়ে দিবেন। কিন্তু বিনা স্বার্থে আপনাদেরকে বলে দিচ্ছি, তন্ত্র মন্ত্র কুফরি কালাম কবিরাজের কাছে যাবেন না। যারা শিরিকি করে, যারা আল্লাহর সাথে শরিক করে, এই সমস্ত নাগান্দা ফাসিক লোকদের কাছে কখনোই চিকিৎসার জন্য যাবেন না। কোরআনিক আমল একটু কষ্ট হলেও আপনাকে এই আমলটি করতে হবে, নিজেকে বাঁচাতে, নিজেকে গুছিয়ে নিতে, নিজেকে সুস্থ রাখার জন্য এই আমলটি করতে হবে। আপনি অনেক অনেক টাকা পয়সা খরচ করতেছেন, বিভিন্ন স্থানে গেছেন, বিভিন্ন ওঝা ডাক্তার কবিরাজের কাছে গেছেন, অনেক টাকা পয়সা খরচ করছেন, তারপরও আপনার রোগ কেউ ভালো করতে পারে নাই অথবা রোগের কথা বলে দিতে পারে নাই আপনার কি রোগ হয়েছে, আপনি কোন রোগে অসুস্থতার মধ্যে ভুগে আছেন কেউ বলতে পারে নাই। এতে করে বোঝা গেল যে হয়তো আপনার ঘরের ভিতরে এমন কিছু তান্ত্রিক জিনিসগুলো রহিয়াছে, জাদুটোনা রহিয়াছে, যেগুলো শত্রুরা জিন জাতির মাধ্যমে অথবা তারা নিজে রাতের আধারে এসে আপনার ঘরে অথবা আপনার বাড়ির কোনো স্থানে পুঁতে গিয়েছে, রেখে গিয়েছে। ওই সমস্ত জাদুর জিনিসগুলা বের করার জন্য আপনাকে আমলটি করতে হবে। যা বলেছিলাম, আপনার সামনে পানি রাখবেন এবং আপনি নিজে আমলটি করবেন। যখন আমলটি করবেন, রাতের বেলা আমলটি করতে হবে ইশারের নামাজের পরে। যাই নামাজের পাটিতে বসবেন, যাই নামাজের পাটিতে বসে সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিন মর্তবা দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, যে দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে আপনাকে দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করে নেবেন, এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনাকে যে কাজ করতে হবে, আপনি নিজে এই আমলটি করার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। এরপরে আপনি সূরা কলমের প্রথম আয়াতটি পাঠ করবেন, কাফ হা ইয়া আইন সাদ, এটাকে পাঠ করবেন এবং কলম এবং খাতার মাধ্যমে এটাকে লিখবেন আরবিতে, যেভাবে কোরআনুল কারীমে লেখা আছে ঠিক ওইভাবে ওই নিয়মে ওই সিস্টেমে আপনি লিখবেন। লিখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, পূর্বে থেকে যে পানি আপনি সংগ্রহ করে রেখেছিলেন ওই পানিটা আপনি কি করবেন, আগুনে জাল দিবেন, গরম করবেন, ফুটান্ত করবেন। ফুটান্ত করার পরে আপনাকে যে কাজ করতে হবে, ওই লিখিত কাগজটা ফুটান্ত পানির মধ্যে দিয়ে কিছুক্ষণ ঘাটুনি দিবেন। এই পানিটা কিছুক্ষণ লাড়াচাড়া দিবেন। পানিটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে, মিট হয়ে যাবে, তখন আপনাকে যে কাজ করতে হবে, প্রিয় দর্শক, আপনি বহুত কষ্ট করেছেন এই পর্যন্ত, অনেক কবিরাজ দেখেছেন, অনেক ডাক্তার দেখেছেন, তারপর সুস্থ হয় না। আপনি ভাবতেছেন টাকা পয়সার মাধ্যমে সব জিনিসই সম্ভব হয়। না ভাই না, টাকা পয়সার মাধ্যমে সব জিনিস কখনো সম্ভব হয় না। হতে পারে আপনি মনে মনে ভাবছেন এত কষ্ট করব কেন, আমি একটা কবিরাজের কাছে বলবো সে এই কাজটা করে দেখ, একটা আলেমের কাছে বলবো সে এই কাজটা করে দিবে। ভাই, আপনি যতটুকু দরদ নিয়ে আমলটি করবেন অন্য কেউ এত দরদ নিয়ে হয়তো করবে না, কারণ সহজ একটি আমল আপনি করা আপনার দ্বারা সম্ভব, পসিবল হবে বলেই আমি মনে করছি। এই জন্য আপনাদেরকে সহজভাবে আমলগুলো শেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, অনেক তান্ত্রিক কবিরাজ আছে যে আপনাকে ধোকা দিবে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, আপনার চোখ বেলকি লাগিয়ে হাতের মাধ্যমে আগ থেকে কবিজ তাবিজ তুনা ইত্যাদি সে সংগ্রহ করে তখন কিছুক্ষণ তন্ত্র মন্ত্র পাঠ করে বলবে যে এমুক স্থানে আছে, ওইখানে গিয়ে তাবিজ বাইর করে দিবে। এগুলো বোকাস, এগুলোর মধ্যে যাবেন না, আপনি নিজে আমলটি করবেন। যেভাবে বলতেছিলাম, আপনি এই পানি ঘাটুনি দিয়ে কি করবেন, ঠান্ডা হওয়ার পরে ও আপনার রুমে এবং পার্শ্ববর্তী যে রুমগুলো আছে আপনার নিজের বারান্দা এবং বাড়িঘরের আঙ্গিনাতে আপনি পানিগুলো ছড়াইয়ে ছিটিয়ে দিয়ে দিবেন। সাবধান, কেউ যেন বাথরুমের মধ্যে পানি ব্যবহার না করেন, কারণ এটা কোরআনিক আমল এবং কোরআনের আয়াত এই বাথরুম এই পানির মধ্যে রহিয়াছে। এর জন্য বাথরুমে অথবা ডাস্টবিনের ময়লাতে অথবা নোংরা স্থানে এই পবিত্র পানি রাখবেন না। আপনি যথাস্থানে আপনার ঘরের মধ্যে রাখবেন, ঘরে ছড়াইয়া ছিটিয়ে দিবেন। আল্লাহর অশেষ রহমতে আপনি যখন ডান কাত হয়ে ঘুমের দোয়া পাঠ করে আপনি ঘুমিয়ে যাবেন, আপনি স্বপ্নে দেখতে পাবেন আপনার কোনো শত্রু যদি আপনার ঘরে জাদুর কোনো বস্তু রেখে যায়, কোনো জিন জাতির মাধ্যমে রেখে যায়, আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নের মাধ্যমে দেখাইয়ে দিবে। আপনি তখন ওই স্থান থেকে সকালবেলা আপনার জাদুর ক্রিয়াগুলো তুলে আপনি নষ্ট করে ফেলবেন, পড়ে ফেলবেন, অথবা কোনো কবিরাজকে দেখাবেন যে এগুলো এই অবস্থা, এগুলোর মধ্যে কোনো সমস্যা আছে কিনা, এগুলো নষ্ট করে দেন। আর আপনি যদি প্রথম রাত দেখতে না পারেন তাহলে দ্বিতীয় রাত করবেন, দ্বিতীয় রাতও দেখতে না পারলে তৃতীয় রাত করবেন, তৃতীয় রাতও যদি দেখতে না পারেন তাহলে আল্লাহর অশেষ কৃপা, অশেষ রহমত আপনার উপর আছে। আপনার ঘরে তান্ত্রিক কোনো জিনিসপত্র নেই, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক এগুলো নেই। আল্লাহ তাআলা আপনাকে বাকি জীবন যেন হেফাজতে রাখে, এই জন্য আপনার বাড়িটাকে, আপনার ঘরটাকে আপনি বন্ধ করে ফেলবেন কোনো একজন আলেমী কবিরাজের মাধ্যমে, তান্ত্রিক কোনো ভণ্ডদের মাধ্যমে না। আলম যারা আলেম আছেন, জাননেওয়ালা, তাদের মাধ্যমে আপনি বাড়িটা বন্ধ করে নেবেন। প্রিয় দর্শক, আজকের আমলটি যদি আপনারা বুঝে না থাকেন অবশ্যই জানাবেন, এবং আজকে এইটুকু পর্যন্ত আলোচনা করে শেষ করছি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে প্রচার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।